হ্যালো বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি শোনাব বিখ্যাত উপন্যাস রাধারানীর তৃতীয় পর্ব। প্রথম আর দ্বিতীয় পর্বের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়েছি, সুতরাং কারো যদি দেখা না হয়ে থাকে বা দেখতে ইচ্ছুক হন তাহলে ওখান থেকে লিঙ্ক ক্লিক করলেই পেয়ে যাবেন। শুরু করছি রাধারানী। রাধারানী এখন 16 বছর বয়সী পরম সুন্দরী এক কুমারী, কিন্তু সে অন্তঃপুরে বাস করে বলে তার এই অপূর্ব রূপরাশি কেউ দেখতে পায় না। কামাখ্যাবাবু ভাবলেন এবার রাধারানীর সম্বন্ধ করা উচিত। রাধারানীর কি মত তা জানার জন্য তিনি তার নিজের মেয়ে বসন্ত কুমারীকে ডেকে পাঠালেন। বসন্ত রাধারানীর সমবয়সী ও দুজনের মধ্যে অত্যন্ত বন্ধুত্ব। বসন্ত আসলে কামাখ্যাবাবু তার নিজের মনের কথা বসন্তকে বললেন। বসন্ত সলজ্জভাবে অথচ অল্প হাসতে হাসতে বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা, রুক্মিণী কুমার রায় নামে কেউ আছেন? কামাখ্যাবাবু আশ্চর্য হয়ে বললেন, কই না তো, আমি তো জানি না। কেন? বসন্ত মুখটা নিচু করে অল্প হাসল। তারপর রথের রাত্রির বিবরণ যা সে রাধারানীর কাছ থেকে শুনেছিল সবিস্তারে তার বাবাকে বলল। সব কিছু শুনে কামাখ্যাবাবু রুক্মিণী কুমারের খুব প্রশংসা করে বললেন, উনি যে খুব ভালো লোক সে নিয়ে কোনো কথা নেই। ওর একটা কথা রাধারানীকে বুঝিও যে বিয়েটা কৃতজ্ঞতা অনুসারে কর্তব্য না। রুক্মিণী কুমারের কাছে রাধারানী নিশ্চয়ই কৃতজ্ঞ হওয়া উচিত। কোনোদিন যদি সময় আসে নিশ্চয়ই তার উপকারের প্রতিদান দেওয়া উচিত। কিন্তু বিয়ে করার সঙ্গে তো কোনো সম্পর্ক নেই। তিনি যে রাধারানীকে বিয়ে করবেন এর সম্ভাবনা কি? বসন্ত বলল, সম্ভাবনা কিছুই নেই, সেটা রাধারানীও জানে। কিন্তু সেই রাত্রি থেকে সে রুক্মিণী কুমারকে নিজের মনে স্থাপন করে পুজো করে। এই 5 বছর ও যে আমাদের বাড়িতে এসেছে, এর মধ্যে একটা দিনও যায়নি যে সে রুক্মিণী কুমারের কথা আমাকে বলেনি। একটা কথা বলি বাবা, আর কেউ যদি রাধারানীকে বিয়ে করে তাহলে কিন্তু তার স্বামী সুখী হবে না। কামাখ্যাবাবু একটু চিন্তিত হলেন, মনে মনে বললেন, এই বাতিক, এটা চিকিৎসা করা দরকার। প্রথম চিকিৎসা বোধ হয় রুক্মিণী কুমারের সন্ধান করা। তো কামাখ্যাবাবু রুক্মিণী কুমারের সন্ধানে নিজে কলকাতায় গিয়ে তার অনুসন্ধান করলেন। নিজে বড় উকিল, যত মক্কেল যে যেখানে ছিল সবাইকে সেই কথা জানালেন। নানা সংবাদপত্রে তিনি বিজ্ঞাপন দিলেন। বিজ্ঞাপনটা এরকম হলো, বাবু রুক্মিণী কুমার রায় এই স্বাক্ষরকারীর সঙ্গে দয়া করে একটু সাক্ষাৎ করবেন, বিশেষ প্রয়োজন আছে, এতে আপনার কোনো অসন্তোষের কারণ হবে না, এটুকু বলতে পারি, ইত্যাদি ইত্যাদি।
দিন গেল, মাস গেল, বছর গেল, রুক্মিণী কুমারের কোনো সন্ধান পাওয়া গেল না। এরপর রাধারানীর একটা ঘোরতর বিপদ উপস্থিত হল। রাধারানীর সমস্ত দায়িত্ব যিনি নিয়েছিলেন সেই কামাখ্যাবাবু হঠাৎ মারা গেলেন। রাধারানীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার মনে হলো সে যেন দ্বিতীয়বার পিতৃহীনা হলো। কামাখ্যাবাবুর সব কাজ হয়ে যাওয়ার পরে কামাখ্যাবাবুর বাড়ি ছেড়ে নিজের বাড়িতে গিয়ে বসবাস করতে লাগলো। নিজের সম্পত্তি নিজেই তত্ত্বাবধান করতে লাগলো। কামাখ্যাবাবুর বিচক্ষণতায় রাধারানীর সম্পত্তি অনেক বেড়েছিল। বিষয় হাতে নিয়েই রাধারানী একটি বিরাট অনাথ নিবাস তৈরি করে তার নাম দিলেন রুক্মিণী কুমারের প্রাসাদ। রাধারানী একটা নতুন বাড়ি করে রাজপুরে উঠে গেলেন। এই অনাথ নিবাসটাও তার বাড়ির সামনেই ছিল। প্রায় 2 বছর পরে একদিন এক ভদ্রলোক এসে সেই অনাথ নিবাসে উপস্থিত হলেন। তার বয়স 35-36 বছর। দেখে মনে হয় অতি ধীর, গম্ভীর এবং অর্থশালী লোক। রুক্মিণী কুমারের প্রাসাদের দ্বারে এসে রক্ষকগণকে জিজ্ঞেস করলেন, এ কার বাড়ি? তারা বলল, এ কারো বাড়ি না, দুঃখী অনাথ লোক থাকে, একে রুক্মিণী কুমারের প্রাসাদ বলে। আগন্তুক বললেন, কে এই সমস্ত খরচা বহন করে, তার নামই কি রুক্মিণী কুমার? রক্ষকরা বলল, না, এক স্ত্রীলোক এই অন্নসত্র দিয়েছেন। তো দর্শক তখন জিজ্ঞেস করলেন, তাহলে একে রুক্মিণী কুমারের প্রাসাদ বলে কেন? রক্ষকরা বলল, তা আমরা জানি না। তখন উনি জিজ্ঞেস করলেন, রুক্মিণী কুমার কার নাম? তারা বলল, কারও নয়। উনি জিজ্ঞেস করলেন, তাহলে যিনি এই অন্নসত্র দিয়েছেন তার বাড়ি কোথায়? রক্ষকরা সামনে এক বিরাট অট্টালিকা তাকে দেখিয়ে দিল। প্রশ্নকর্তা অতি ধীরে ধীরে রাধারানীর বাড়ির সামনে গিয়ে তার মধ্যে প্রবেশ করলেন। তিনি রাধারানীর দেওয়ানজির সঙ্গে দেখা করে তার হাতে একটা পত্র দিলেন। বললেন, এই পত্র আপনার মনিবের কাছে পাঠিয়ে দিয়ে আমাকে তার উত্তরটা এনে দিন। দেওয়ানজি বললেন, আমার মনিব স্ত্রীলোক, আবার অল্প বয়স্কা, এই জন্য তিনি নিয়ম করেছেন কোনো অপরিচিত লোক পত্র আনলে তা আমরা না পড়ে তার কাছে পাঠাবো না। আগন্তুক বললেন, বেশ তো, আপনারা পড়ুন। দেওয়ানজি পত্রটা পড়লেন। প্রিয় ভগিনী, এই ব্যক্তি পুরুষ হলেও এনার সঙ্গে গোপনে সাক্ষাৎ করো, ভয় পেও না। আর যে মতো যে মতো ঘটে আমাকে লিখো। ইতি বসন্ত কুমারী। কামাখ্যাবাবুর কন্যার স্বাক্ষর দেখে আর কেউ কিছু বলল না। পত্র অন্তঃপুরে চলে গেল। কিছুক্ষণ পর অন্তঃপুর থেকে এক পরিচারিকা পত্রবাহক বাবুকে নিতে আসলো, কিন্তু তার সঙ্গে কেউ যেতে পারল না, হুকুম নেই। পরিচারিকা বাবুকে নিয়ে একটা সুসজ্জিত ঘরে বসালেন। রাধারানীর অন্তঃপুরে সেই প্রথম পুরুষ মানুষ প্রবেশ করল।
ওনাকে বসিয়ে একজন রাধারানীকে ডাকতে গেল, আরেকজন অন্তরালে থেকে আগন্তুককে দূর থেকে দেখতে লাগলো। একটু পরে রাধারানী সে ঘরে উপস্থিত হলো, পরিচারিকাকে যেতে বলল। রাধারানী আসবা মাত্র দর্শকের বোধহয় বোধ হলো সেই ঘরের মধ্যে যেন এক অভিনব সূর্যোদয় হয়েছে। রূপের আলোকে তার মস্তকের কেশ অবধি যেন প্রদীপ্ত হয়ে উঠল। আগন্তুকের সাধারণত উচিত যে প্রথমে কথা বলা, কেননা তিনি পুরুষ এবং বয়োজ্যেষ্ঠ। কিন্তু তিনি সৌন্দর্যে এমন বিমুগ্ধ হয়েছেন যে চুপ করে রইলেন। রাধারানী একটু অসন্তুষ্ট হয়ে বলল, আপনি এরম গোপনে আমার সঙ্গে দেখা করার ইচ্ছে করেছেন কেন? আমি স্ত্রীলোক, শুধুমাত্র বসন্তের অনুরোধেই আমি এটা স্বীকার করেছি। আগন্তুক বললেন, আমি আপনার সঙ্গে গোপনে দেখা করার ইচ্ছে করেছি ঠিক তা নয়। রাধারানী একটু অপ্রতিভ হলেন, বললেন, তা নয় বটে, বসন্ত কেন এরম অনুরোধ করেছে তা কিছু লেখেনি, বোধহয় আপনি জানেন। আগন্তুক একটা খুব পুরনো সংবাদপত্র বার করে রাধারানীকে দেখালো। রাধারানী পড়লেন, কামাখ্যাবাবুর স্বাক্ষরিত রুক্মিণী কুমার সম্বন্ধে সেই বিজ্ঞাপন। রাধারানী দাঁড়িয়েছিলেন, তার সর্বাঙ্গ কাঁপতে লাগলো। আগন্তুকের দেবতুল্য গঠন দেখে মনে মনে ভাবলেন, ইনিই আমার সেই রুক্মিণী কুমার। আর থাকতে পারলেন না, জিজ্ঞেস করে বসলেন, আপনার নাম কি রুক্মিণী কুমার বাবু? আগন্তুক বললেন, না। না শব্দ শুনেই রাধারানী ধীরে ধীরে আসন গ্রহণ করল। সে আর দাঁড়াতে পারছিল না, তার বুক যেন ভেঙে গেল। আগন্তুক বলে চললেন, না, আমি যদি রুক্মিণী কুমার হতাম তাহলে কামাখ্যাবাবু এই বিজ্ঞাপনটা দিতেন না, কেননা তার সঙ্গে আমার পরিচয় ছিল। কিন্তু এই বিজ্ঞাপন যখন বার হয় তখন এটা দেখে আমি কাগজটা তুলে রেখেছিলাম। রাধারানী জিজ্ঞেস করলেন, আপনার সঙ্গে এই বিজ্ঞাপনের যদি কোনো সম্বন্ধই না থাকে তাহলে আপনি তুলে রেখেছিলেন কেন? আগন্তুক বললেন, একটা কৌতুকের জন্য। আজ 8-10 বছর হলো আমি যেখানে সেখানে ঘুরে বেড়াতাম। লোকলজ্জার ভয়ে আমি নিজের নাম গোপন করে একটা কাল্পনিক নাম ব্যবহার করতাম। সেই কাল্পনিক নাম রুক্মিণী কুমার। তারপর রাধারানীর দিকে তাকিয়ে বললেন, আপনি অত বিমনা হচ্ছেন কেন? রাধারানী অস্থির হয়ে উঠছিল, সে জোর করে নিজেকে স্থির করল। আগন্তুক বলে চললেন, যথার্থ রুক্মিণী কুমার নাম ধরে এরম কারুকে আমি চিনি না। যদি কেউ আমারই তল্লাশ করে থাকে, যদিও সেটা সম্ভব না আমি জানি, তবু সাত পাঁচ ভেবে আমি বিজ্ঞাপনটা তুলে রেখেছিলাম। কিন্তু কামাখ্যাবাবুর কাছে আসতে সাহস হয়নি। রাধারানী বলল, তারপর? উনি বললেন, পরে কামাখ্যাবাবুর শ্রাদ্ধে তার ছেলেরা আমাকে নেমন্তন্ন করে, বাইরে থাকার জন্য আমি আসতে পারিনি। তাই সেই ত্রুটির ক্ষমা প্রার্থনার জন্য সম্প্রতি আমি তাদের বাড়িতে গিয়েছিলাম। কৌতূহলবশত বিজ্ঞাপনটা সঙ্গে নিয়েছিলাম। প্রসঙ্গক্রমে সেই বিজ্ঞাপনের কথাটা তুলে আমি কামাখ্যাবাবুর বড় ছেলেকে জিজ্ঞেস করলাম, এই বিজ্ঞাপনটা কেন দেওয়া হয়েছিল? উনি বললেন, রাধারানীর অনুরোধে। আমিও এক রাধারানীকে চিনতাম, এক বালিকা। আমি একদিন দেখে তাকে আর ভুলতে পারলাম না। সে মার পথ্যের জন্য নিজে অনাহারে থেকে বনফুলের মালা গেঁথে সেই অন্ধকার বৃষ্টিতে বক্তা আর কথা বলতে পারলেন না। তার চোখ দুটো জলে ভরে এলো।
রাধারানীর চোখ জলে ভাসতে লাগলো। চোখ মুছে রাধারানী বলল, ইতর লোকের কথায় এখন আর প্রয়োজন কি? আপনি আপনার কথা বলুন। আগন্তুক বলল, রাধারানী ইতর নয়, সংসারে যদি কেউ দেবকন্যা থাকে তাহলে সেই রাধারানী। যদি কারোকে পবিত্র সরল চিত্র বলে সংসারে আমি দেখে থাকি তবে সেই রাধারানী। যদি কারো কথা অমৃত থাকে তবে সেই রাধারানী। তার বর্ণে বর্ণে যেন অপ্সরার বীণা বাজে, যেন কথা বলতে বাধো বাধো করে, অথচ সকল কথাই পরিষ্কার, সুমধুর, অতি সরল। এমন কণ্ঠ আমি আর কোনোদিন শুনিনি, এমন কথাও আমি আর কোনোদিন শুনিনি। আজ এই পর্যন্তই। পরবর্তী অংশ খুব শীঘ্রই শুনতে পাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।